ইনশাআল্লাহ। আমাদের আজকের আলোচনা দুটি পর্বে বিভক্ত। আগামী জুমাতেও হবে, আজকেও হবে ইনশাআল্লাহ। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব, সূরা তাকবীর, পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের একাশি নম্বর সূরা সূরা তাকবীর থেকে এবং সহিহ হাদিস থেকে আমরা আলোচনা পেশ করব। কেয়ামতের বড় বড় আলামত দশটি। কয়টি? দশটি। কেয়ামতের বড় বড় আলামত দশটি, ছোট ছোট আলামত একশত চব্বিশটি। এটি আমার গবেষণা, কমও হতে পারে বেশিও হতে পারে। ছোট ছোট আলামতের সংখ্যা কমতেও পারে, বাড়তেও পারে, তবে বড় বড় আলামত দশটি। এটা আল্লাহর নবীর পক্ষ থেকে চূড়ান্ত নির্ধারিত। এক নম্বর আলামত হচ্ছে ইমাম মাহাদির আগমন। কেয়ামতের বড় বড় আলামত এক নম্বর আগমন হচ্ছে ইমাম মাহাদির আগমন। তবে মনে রাখবেন, আমরা হাদিস পড়াশোনা করি, হাদিস গবেষণা করি, হাদিসের মফহুম, হাদিসের বুঝ আমরা যেরকম বুঝি আমাদের মতো না, সাহাবাই কারামদের মতো, ইমামদের মতো, সালাফি বিদ্বানগণের মতো আমরা হাদিস যেভাবে বুঝি, ইমাম মাহাদি হচ্ছে একজন ব্যক্তি যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। কথা কি স্পষ্ট? ইমাম মাহাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দৈহিক গঠন যেরকম, তার চেহারা সুরত যেরকম, ইমাম মাহাদি ঠিক একই রকম। ইমাম মাহাদির নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও মুহাম্মদ বিন আব্দুল্লাহ। ইমাম মাহাদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর। ইমাম মাহাদি একদিনেই ইমাম মাহাদি, কয়দিনে? একদিনে। যেদিন আত্মপ্রকাশ ঘটবে তার আগের দিন বুঝার কোনো উপায় হাদিসে বর্ণিত নাই যে এই ব্যক্তি ইমাম মাহাদি। যখন তার আত্মপ্রকাশ ঘটবে তার আগের দিন রাত্রেও বুঝার কোনো উপায় নাই যে এই ব্যক্তি ইমাম মাহাদি। অতএব ইমাম মাহাদি সম্পর্কে বুখারী মুসলিমে স্পষ্ট কোনো হাদিসের বিবরণ পাওয়া যায় না, স্পষ্ট হাদিসের বিবরণ পাওয়া যায় না। কার সম্পর্কে? ইমাম মাহাদি সম্পর্কে। ইমাম মাহাদি সম্পর্কে সুনানু আরবাআ, ইবনে মাজা, সুনান তিরমিজি, সুনান আবু দাউদ, সুনান নাসাই ইত্যাদি গ্রন্থে, হাদিস গ্রন্থে ইমাম মাহাদি সম্পর্কে যেই হাদিসগুলো বর্ণিত হয়েছে অধিকাংশ হাদিসগুলো জাল এবং জয়ীফ। ইমাম মাহাদি সম্পর্কে অধিকাংশ হাদিসগুলো জাল এবং জয়ীফ। ইমাম মাহাদি, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সৎ পথ প্রাপ্ত। মাহাদি শব্দের অর্থ কি? সৎ পথ প্রাপ্ত। ইমাম শব্দের অর্থ নেতা। ইমাম মাহাদির নামের সাথে আলাইহিমুস সালাম বলা যাবে না। ইমাম মাহাদি একজন সাধারণ মানুষ, তবে আল্লাহ তাআলা তাকে শেষ যুগের আমিরুল মুসলিমিন, খালিফাতুল মুমিনিন হিসাবে পৃথিবীতে পাঠিয়ে পাঠাবেন। মুসলমানদের নেতা হিসাবে আল্লাহ তাকে পাঠাবেন। কাদের নেতা? মুসলমানদের নেতা হিসাবে আল্লাহ তাকে প্রেরণ করবেন এবং তিনি সৎ পথ প্রাপ্ত, হেদায়াত প্রাপ্ত হবেন। এজন্য তার নাম হবে ইমাম মাহাদি। তাহলে কিয়ামতের বড় বড় দশটি আলামতের এক নম্বর হচ্ছে ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদির পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। ইমাম মাহাদি এই পৃথিবীর রাজত্ব করবেন সাত থেকে নয় বছর। কয় বছর? সাত থেকে নয় বছর। ইমাম মাহাদির আগমনের পরেই আসবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও রাজত্ব করবেন নয় বছর। দুইটা হাদিস সহিহ মুসলিমের বর্ণনা। নয় বছর রাজত্ব করার ক্লান্তি লগ্নে শেষ সময়ে দাজ্জালের আগমন ঘটবে। কার আগমন? দাজ্জাল। দাজ্জাল শব্দের অর্থ কি বলতে পারবেন? মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে প্রতারক, ধোঁকাবাজ, মিথ্যুক, দ্বিতীয় খোদা। দ্বিতীয় আল্লাহ নয়, দ্বিতীয় খোদা। কথা স্পষ্ট? তাকে বলা হবে দাজ্জাল। তাহলে কিয়ামতের আলামতের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, বড় বড় আলামতের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাজ্জালের আগমন। কার আগমন? দাজ্জাল। দাজ্জাল শব্দের অর্থ কি? প্রতারক। দাজ্জাল শব্দের অর্থ কি? প্রতারক। সে কাফেরদের সঙ্গে প্রতারণা করবে, মুমিনদের সঙ্গে পারবে না। কারণ কোরআন বলছে লাইসা লাহুম সুলতানুন আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহকে বিশ্বাস করে, কাকে?
এবং আল্লাহর উপর ভরসা রাখে, দাজ্জাল এবং পৃথিবীর কোনো শয়তানি শক্তি তার কোনো ক্ষতি করতে পারবে। দাজ্জাল দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন স্থায়িত্ব হবে। কয়দিন? চল্লিশ দিন। দাজ্জালের প্রথম একদিন এক বছরের সমান। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। দাজ্জাল সম্পর্কে পুরোপুরি একটা খুতবা এই মসজিদে কোনোদিন শুনছেন? কেন শোনেন নাই? কার ব্যর্থতা? ইমাম সাহেবদের, দায়িত্বশীলদের, মুসল্লিদের, কার ব্যর্থতা? আল্লাহ ভালো জানে। কেন দাজ্জাল সম্পর্কে আলোচনা হয় নাই? দাজ্জাল কি কোরআন হাদিসের অংশ নয়? তাহলে দাজ্জাল সম্পর্কে যদি মুসলিম জাতির জ্ঞান না থাকে, তাহলে মুসলিম জাতি দাজ্জালের ফিতনা থেকে কিভাবে নিজেকে হেফাজত করবে? কথা কি বুঝতে পারছেন? যদি দাজ্জাল সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, দাজ্জালের চিনার আলামত যদি আপনার না থাকে, তাহলে আপনি তাকে কিভাবে চিনবেন যে এই ব্যক্তি দাজ্জাল? এটা কি আপনি চাইলেই চিনতে পারবেন? যদি আপনার কোরআন হাদিসের জ্ঞান না থাকে, তাহলে কেন আলোচনা হয় নাই? কেন এই সম্পর্কে আমাদের জানার আগ্রহ হয় নাই? আল্লাহ আমাদের মাফ করুন, আমিন। দাজ্জাল, দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে প্রতারক, ধোঁকাবাজ। দাজ্জাল বলেন তো পৃথিবীতে জন্ম হয়েছে না হবে? হয়েছে। দাজ্জালের জন্ম পৃথিবীতে হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কাল থেকে দাজ্জালের পৃথিবীতে জন্ম। দাজ্জাল একটা প্রাণী। দাজ্জাল কি? একটা প্রাণী। দাজ্জালের মাথার চুলগুলো তীক্ষ্ণ, ধারালো, কাঁটাযুক্ত। দাজ্জালের মাথার চুলগুলো তীক্ষ্ণ, ধারালো, কাঁটাযুক্ত। দাজ্জালের বাম চোখটা থাকবে অন্ধ, ডান চোখ থাকবে ভালো। ডান চোখটা থাকবে কি? অন্ধ, কানা। বাম চোখটা থাকবে ভালো। দুই চোখের মাঝখানে আরবিতে লেখা থাকবে কাফার, কাফের। দাজ্জালের কপালে কি লেখা থাকবে? কাফার, কাফের। দাজ্জালের গতি প্রতি এক সেকেন্ডে দুই লক্ষ অষ্টআশি হাজার মাইলের থেকেও বেশি। প্রতি এক সেকেন্ডে দুই লক্ষ অষ্টআশি হাজার মাইলের চেয়েও বেশি। তবে এই হিসাব আল্লাহ বলে দেননি, এই হিসাব আল্লাহ রসুল বলে দেননি, এই হিসাব সাহাবায়ে কেরাম বলে দেননি। এই হিসাব এভাবেই বের হলো। কিভাবে? আকাশ থেকে যখন প্রবল বর্ষণ হয়, জমিতে বৃষ্টি হয়, ঝড় হাওয়া যখন এই বৃষ্টির গতিকে উড়িয়ে নিয়ে যায়, এই গতিবেগের মাধ্যমেই হিসাব বের করা হয়েছে। তবে এই হিসাব একশো পার্সেন্ট সহি এই কথা আমরা বলি না, আল্লাহ ভালো জানে।